এত ক্ষুধা লেগেছে, দেখেন প্লেট, পুরা প্লেটের যত খাবার আছে সব চেটেপুটে খেয়ে নিয়েছি, অনেক ক্ষুধার্ত ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি কোথায় সেটাই দেখাবো। তো এখানে আমার হাজব্যান্ড খুব অসুস্থ ছিল, তখন একটা ভিডিও ক্লিপ, সে সবজি রান্না করে দিয়েছিলাম। তো সবজি খাইতেছিল, কারণ সে ভাত খাইতে পারতেছিল না, তাই সবজি করে দিয়েছিলাম। আর এখানে আমার হাজব্যান্ড আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যেতেছিল, যেহেতু আমরা মানে ঈদে কোথাও যেতে পারিনি, কারণ সে খুব অসুস্থ ছিল, কোথাও ঘুরতে নিয়ে যেতে পারেনি, তাই আমাদেরকে একটু এই কাছেই মার্কেটে একটু নিয়ে গেল, জাস্ট একটু ঘোরার জন্য। তো এইখানে আমি বলেছিলাম যে আমার ভীষণ ক্ষুধা লেগেছে, তখন আমাকে একটা চাইনিজ রেস্টুরেন্টে নিয়ে গেল। তো এইখানে আমার জন্য আর আমার মেয়ের জন্য অর্ডার দিল আমার হাজব্যান্ড। এটা ছিল সারপ্রাইজিং, আমি জানি না যে সে সারপ্রাইজ দিবে। তো আমাকে আর আমার মেয়েকে সারপ্রাইজ, আমরা খেয়েছি তিনজনেই, কিন্তু তিনজন একটা অর্ডার করেনি, যেহেতু আমার হাজব্যান্ডের শরীরটা অত বেশি একটা ভালো না, তাহলে তাই সে এই মানে ফুডগুলো খাবে না, তো আমাদের জন্যই। তারপর তাকে একটু দিয়েছিলাম, কেমন দেখা, তাকে বলেছিলাম স্যুপ খাওয়ার জন্য, সে খাবে না। আর আমার এত ক্ষুধা লেগেছিল যে না খেয়ে পারলাম না, খেয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার ফুপা শ্বশুর, তো আমি দুজনকে সবজি করে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে আমার মেয়ের এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন। এই ড্রেসটা আমি আমার মেয়েকে গিফট করেছি, মানে আমার মেয়েকে আমি কিনে দিয়েছি আমার পক্ষ থেকে আমার মেয়েকে। আর ওর এই যে চুলে যে সুন্দর হেয়ার ব্যান্ড, এটা ওর মামি ওকে গিফট করেছে, ওর ছোট মামি ওকে গিফট করেছে। আর জুতোটা তো ওর বাবা দিয়েছে। তো যাই হোক, এই তো আমার কাছে তো আমার মেয়ের ড্রেসটি খুবই সুন্দর লেগেছে। তো আমরা একটা চায়না শপে ঢুকেছিলাম, এটা এখানে ঢুকেছিলাম একটু দেখার জন্য। ও আমার মেয়ের একটু ভিডিও নিতেছিলাম, ছবি তুলতেছিলাম। এখানে আমি একটা আইলাইনার জিজ্ঞেস করেছিলাম, ওরা বলল যে 1000 থেকে শুরু আর কি। আর এই যে আয়নাটা দেখতেছেন, এটা এগুলি 3 থেকে 500-600 টাকা করে। আর এত এক্সপেন্সিভ কি বলবো, কিছুই নিতে পারি নাই। আমি 800 850 বলেছি, তাও হয়নি। ওরা শুধু মিনি মিনি welcome এরকম চায় না তো। তো যাই হোক, আমি একটু ঘুরে দেখ, কিছুই নিতে পারিনি, কারণ অনেক বেশি এক্সপেন্সিভ। তো যাই হোক, ছবি তো তোলা হলো আমার মেয়ের। এই যে দেখেন আমার হাজব্যান্ড কতটা শুকিয়ে গেছে এবার অসুস্থতায়, কারণ সে অসুস্থ হয়ে গেলে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এত বেশি অসুস্থ হয়েছিল যে মনে হয় 2-3 কেজি কমে গিয়েছিল, কারণ ডিহাইড্রেশন হয়েছিল তো, তাই সাথে জ্বর ছিল। তো এই যে এখানে আমরা ওয়েট করতেছিলাম খাবারের জন্য। আসলে আমি কি বলবো, আমার মনে হয় এত পরিমাণে ক্ষুধা লেগেছিল আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এইদিকে সেও সারপ্রাইজ দেওয়ার জন্যই সেও আমাকে দেখে খাওয়াতো, কিন্তু মানে আমার যে এত বেশি ক্ষুধা লেগেছে সেটা বুঝতে পারে নাই। যাই হোক, আমরা বসে দুষ্টামি করতেছিলাম। ওর বাবা বলতেছিল, তোমার বাবা তো তোমাকে চাইনিজ এনে খাওয়াচ্ছে, আমার বাবা তো আমাকে চাইনিজ নিয়ে কখনো খাওয়ায়নি, তো তোমার ভাগ্যটা তো অনেক ভালো, তোমার বাবা যখন যেটা খেতে চাইতেছো তখন সেটা সাধ্য অনুযায়ী দিচ্ছে, তো আমার বাবাকে আমাকে তো এরকম চাইনিজ এনে, মানে দুষ্টুমি করতেছিল মেয়ের সাথে। তো মেয়ে বলল, আচ্ছা বাবা তুমি আমাকে খাওয়া, তোমার বাবা কেন তোমাকে চাইনিজ নিয়ে খাওয়ায়নি, মানে মেয়েও কোশ্চেন করতেছিল এরকম। তো আমি আবার আমার এই জুতোটা নিয়েছিলাম, আমার হাজব্যান্ড গিফট করেছে। তো জুতোটা মানে আমার পায়ে কেমন ফিটিং হয়েছে তো সেটাই দেখলাম। আর আমার জুতোটা কেমন হয়েছে অবশ্যই, জ্যাকেট জুতা তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন। এই তো। তো যাই হোক, অনেক বেশি ভালো লেগেছে, যদিও ঈদের সময় কোথাও যেতে পারিনি, তারপরও মানে কিছুটা হলেও ভালো লেগেছে। তো কি বলবো, আসলে মানুষ আমরা মেয়ে যারা আছি তারা কিন্তু অল্পতেই খুশি থাকি, অল্পতেই সন্তুষ্ট থাকি। সবাই কিনা জানি না, আমি অল্পতেই খুশি হই, অল্পতেই সন্তুষ্ট থাকতে পছন্দ করি। আমার হাজব্যান্ডের দেখছেন চেহারাটা অনেক মানে উইক হয়ে গিয়েছে। তো যাই হোক, ইনশাল্লাহ সে সুস্থ হয়ে গিয়েছে। সুস্থতা বড় বড় আল্লাহর নেয়ামত। তো যদি সুস্থ থাকে শরীর স্বাস্থ্য একদিন হবেই, ঠিক থাকবেই। তো যাই হোক, আমার হাজব্যান্ডের জন্য দোয়া রাখবেন সবাই, আর আমার বেবিটার জন্য দোয়া রাখবেন যাতে মানুষের মতো মানুষ করতে পারি, এইটুকুই আশা, আমার বড় কোনো আশা নেই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।